এই guys, another new blog video বেরিবে। এখন আমরা যাচ্ছি কক্সবাজার বিচে। তো সবাই চলো আমাদের সাথে। আমরা তো এতক্ষণ বিচে আসছিলাম না, এখন আমরা বিচে যাইতাছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা কয়েছিলাম না তখন বন্ধু
এই যে বন্ধু আকাশ, এই যে আর এই যে সজল ভাই, ঠিক আছে ভাইয়া? আমরা আমার চ্যানেলের লেগে কিছু কয়া দাও ভাই, আমার নতুন আইডিটা বুঝছো ভাই, প্রমোট দেওয়া দাও ভাই অবশ্যই।
ব্লক করবি তো পার্মানেন্ট। এই যে আর এই তো আর মার চোদে কয় তো বেটা।
আচ্ছা যাক, বাজারে এডি অহি এডি কম বেশি সব হইবই, ঠিক আছে?
দিয়ে দিয়েন। এই এটা আমার বন্ধুর নতুন আইডি, ঠিক আছে? সবাই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর বন্ধুরা সবাই সাপোর্ট দিবেন, তাহলে সাপোর্ট পাইবেন ব্রো, ঠিক আছে?
আর এনাদার নিউ নিউ ভিডিও বন্ধু এডি কইতে তো
ও আপনাদের জন্য সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমরা, ঠিক আছে? ব্যাচেলার পয়েন্ট, ঠিক আছে? ফোন যায় এই ফোন দেওয়া দিচ্ছে আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? আমরা একটু কথা বলবো আর সাগর পাড়ে যাবো। আমার বন্ধুর জন্য সবাই বন্ধুর সবাই সাপোর্ট দিবেন, তাহলে সাপোর্ট পাইবেন, ঠিক আছে? ঠিক আছে, এখানে বলে গিয়ে দিচ্ছে
আশা করি বন্ধু যা কইছে কথায় মিল পাইবেন, ঠিক আছে ভাই? আমরা অবশ্যই আমরা এখন সাগরের পাড়ে যাচ্ছি, পুরা লাবণী পয়েন্ট বিচটা পুরা ঘুরে দেখাবো, ঠিক আছে?
সাগরটা দেখা দেন বন্ধু তাদেরকে। এই বন্ধু
বন্ধু গেছে বিচে, আমিও যাইতাছি, সবাই আমার সাথে থাকবেন। এটা আমার নিউ ব্লগ, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম ব্লগ বানাই যাচ্ছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাঝখানে সবাই আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে? আর আমার নতুন চ্যানেলের জন্য অবশ্যই অবশ্যই কইরা এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব ঠিকই করবেন। আসেন, এই যে আমরা বিচে আয় পড়ছি, সাগরে প্রচুর বড় বড় ঢেউ, ঠিক আছে? এখন আমরা গোসল করি নাই, আমরা অবশ্যই একটু পরে যাবো গোসল করতে, ফ্রেশ হয়েছি গোসল করুম। এখন আপনারা আমাদের সাথেই থাকি। এই যে এটা আমার নতুন ব্লগ, ঠিক আছে? আমার বন্ধু আকাশ,
সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, ঠিক আছে? সামনে আমাদের নতুন নতুন ভিডিও পাবেন, ঠিক আছে? আমার বন্ধুর চ্যানেলটাকে আপনি হলো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন অবশ্যই।
ঠিক আছে? আরো অনেকজন আইছে বন্ধু, যাক তা করে আপনার ভিডিওর মাঝখানে দেখামু না, অনেক চিন্তা খেলে।
এই আমার বন্ধু ইউটিউব চ্যানেল মার এটা দেখবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন অবশ্যই, ঠিক আছে?
সবই ঠিক আছে।
এই যে এই রে ভাই, এই মিয়া,
ভাই ছবি তুলে দেন আমাকে ভাই। এই এটা বলে কক্সবাজার ভাই, এ মাইনছে বলে
এটা আমার ব্লগ হইতাছে, ইউটিউবে ছাড়ুম আমি এটা ভিডিওটা।
দেন বন্ধু নতুন চ্যানেল,
বন্ধু নতুন চ্যালেঞ্জ কি করে, একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার, ইনস্টাগ্রামে ফলো।
অবশ্যই করবেন।
আমার ভাইটারে সবাই নজর দিয়ে রাখবেন। তারপর কক্সবাজার আইছে, আহ
এই চ্যাপ্টারে তিনবার।
সেফ জোনে আছি আমরা বর্তমানে।
ভাই তুমি আর করো না, তুমি আর কিছু করো না ভাই।
বর্তমানে আমরা আছি হলো এটা কি কক্সবাজার।
এটা আছে আমরা লাবণী বিচ, ঠিক আছে, লাবণী পয়েন্ট, লাবণী পয়েন্ট আছি। সবাই এই ভিডিওর মাঝখানে দেখে।
অনেক কিন্তু অনেক দেখো ছবি তুলে তো উড়া তুলে তুলে লেছি।
ভাই আপনার বন্ধু তো কি করবেন?
তো তার বন্ধুর মাঠ কালকে রাইতে।
এই ভাই বকাবকি করে না ভাই।
আমরা মানুষের ঘিরে।